তারা আমির জামাত সালাম দেওয়ার সুযোগ দিবেন। সংক্ষিপ্তভাবে জনগণকে আপনারা সালাম জানাবেন।
শুভেচ্ছার স্বাগতম, আমিরে জামাতের আগমন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। এটা সোনাইমুড়ি বাইপাস না? আলহামদুলিল্লাহ।
এদিকে যাই নষ্ট করিয়ে এনেছে জিনিস।
এই এলাকার মানুষটা খুবই মায়ার মানুষ, ভালো মানুষ। আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন এবং রাস্তাঘাটে আটকাবেন না ইনশাআল্লাহ। অভিযাত্রার পথে আপনাদের সাথে দেখা, এটা আল্লাহ তাআলার নিয়ামত হিসাবে কবুল করলাম। আল্লাহ এই মোলাকাতকে আমাদের জন্য নাজাতের উসিলা করুন। আপনারা এখানে এসেছেন ভালোবেসে, তাই না? কার জন্য? কার জন্য? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলার ভালোবাসা আমরা চাই। ভালোবাসা পাওয়ার জায়গা হচ্ছে আল কোরআন। আমরা কোরআন বুকে নিয়ে বাঁচতে চাই, কোরআন বুকে নিয়ে মরতে চাই, কোরআন বুকে নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই। আর এই কোরআনের ভিত্তিতে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে একটি বৈষম্যহীন, একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। আপনারাও কি আমাদের সাথে একমত? পুরোপুরি একমত? হাত তুলে আল্লাহকে দেখায় দেয়। আল্লাহ, আমরা কোরআনের শাসন চাই, মানবিক বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই। আপনাদেরকে সাক্ষী রেখে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যেখানে দুর্নীতি, সেখানে আমাদের যুদ্ধ, যেখানে দুঃশাসন, সেখানেই আমাদের লড়াই। এই যুদ্ধ এবং লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে তামাম জঞ্জাল দূর হয়ে একটা মানবিক কোরআনিক কল্যাণের বাংলাদেশ গড়ে না উঠবে, আমাদের লড়াই অব্যাহত থাকবে। এই লড়াইয়ে আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, সমর্থন চাই, পরামর্শ চাই, পাশে চাই, সাথে চাই। ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব, কেউ আমাদের গতিরোধ করতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।